হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ আবু সাইদ ফ্রম মালয়েশিয়া, কুয়ালালামপুর। আজকে হচ্ছে আমি বাংলাদেশি নতুন একটা স্টুডেন্ট পাইছি, যে হচ্ছে সিটি ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। তো তার সম্পর্কে আমরা কিছু অভিজ্ঞতা শুনবো যে তার মালয়েশিয়ার জার্নিটা কিরকম ছিল। ভাই, আপনার নামটা?
আমার নাম হচ্ছে সাইফুজ্জামান হিরো।
তো আপনার মালয়েশিয়াতে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আপনার অভিজ্ঞতাটা কিরকম?
আহ, আপনি ফার্স্ট অফ অল আপনি আমাকে স্টুডেন্ট কেন বলতেছেন? আমি তো একটা ওনার এজেন্সি।
আপনি একটা এজেন্সির ওনার?
হ্যাঁ।
আপনার এজেন্সির নাম?
Fraud agency B D.
আপনি মালয়েশিয়াতে আসছেন কয়দিন হয়েছে?
সতেরো দিন।
আপনি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে মালয়েশিয়াতে সতেরো দিন হয়েছে আসছেন, আপনি এখন নিজে একটা এজেন্ট।
হ্যাঁ। তো কি হয়েছে, আমি নিজে প্রতিষ্ঠিত করে ফেলছি, এখন আমি আমার একটা অবস্থানে আছি।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
আচ্ছা, ওনার টপিকটা বাদ, আমি হচ্ছে আজকে আরেকটা স্টুডেন্ট পাইছি, সে হচ্ছে নতুন মালয়েশিয়াতে সিটি ইউনিভার্সিটিতে আসছে, তার সম্পর্কে শুনবো। আপনার নামটা?
ভাই, আমি স্টুডেন্ট মানে?
আপনি কি?
আমি তো ভাই বাটপার এজেন্সির লোক।
हाँ, क्या बोला रे कुत्ते?
আপনি এজেন্সির লোক?
এক মিনিট। হ্যাঁ ভাই, আপনার হচ্ছে এক বছরের টিউশন ফিস দেওয়া তিরিশ হাজার ইঙ্গিতের মতো লাগবে সিটি ইউনিভার্সিটিতে। হ্যাঁ, যদি আপনি বলেন আমি কনফার্ম করে দেবো। ওকে, ঠিক আছে। হ্যাঁ ভাই।
ভাই, আপনি ফার্স্ট ইয়ারের ত্রিশ হাজার রিঙ্গিত দিতেছেন সিটি ইউনিভার্সিটি?
হ্যাঁ ভাই।
আর সিটি ইউনিভার্সিটি তো পঁচিশ হাজার রিঙ্গিত।
ভাই, আমার কাছে এইগুলো আসে ভাই, আর এইগুলো আমার আমার এজেন্সির নাম জানেন না ভাই?
মানে আপনারা ট্রাস্ট করে?
হ্যাঁ, বাটপার এজেন্সি ভাই।
তো ভাই, যারা যারা ভালো এজেন্সি আছে তারা?
আমি ভাই, ওরা ভাই গোয়া মারা খায়, ওরা ভাই ওই স- সততা দেখায় গোয়া মারা খায়। আমার কাছে ভাই এগুলো আসে।
তো আপনি মালয়েশিয়াতে কয়দিন হয়েছে?
আমি ষোলো দিন আসছি, আমার এজেন্সি চলতেছে ভাই ফুললি।
একজনে পনেরো দিন, একজনে ষোলো দিন, তারা নাকি এজেন্সি ওনার।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তো এদের দুইজনের টপিক বাদ, এখন আমার সাথে আছে মোহাম্মদ তানবীর, ও সিটি ইউনিভার্সিটির স্টুডেন্ট, বর্তমানে রানিং এর স্টুডেন্ট। অ্যাটলিস্ট ওর থেকে আমি অভিজ্ঞতাটা শুনতে পারবো। ভাই, আপনি সম্পর্কে যদি কিছু বলতেন অভিজ্ঞতা।
ভাই, মালয়েশিয়া সতেরো দিন এসে আমি স্টুডেন্ট, আমি স্টুডেন্ট।
আপনি স্টুডেন্ট না? সতেরো দিন হয়েছে আপনি আপনি আপনার এজেন্ট?
আমি এই যে গেছে, আমি একটা আমি কাপড় বাজে।
আপনার এজেন্সির নাম কি?
কি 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 আরেকবার বলুন।
কাপড় বাজে।
আপনার কাপড় এজেন্সির লোক আপনি? আপনি নিজে একটা এজেন্ট?
হ্যাঁ, আমি নিজে এজেন্ট।
আচ্ছা ভাই, আপনি স্টুডেন্ট কি কি সার্ভিস?
কি সার্ভিস দেয় মানে? স্টুডেন্ট পার্ট টাইম জব দেয়।
পার্ট টাইম জবের স্যালারি কত?
এক লাখ টাকা। এক লাখ টাকা পার্ট টাইম জব, প্রতি মাসে এক লাখ টাকা সব বুঝছে।
আমার কি আমি টিকটক বানাই?